বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5ই আগস্টের পরে বাংলাদেশের যে পরিবর্তন আমরা লক্ষ্য করেছিলাম, সেই পরিবর্তনটা দীর্ঘস্থায়ী হয়েছে বলে মনে হয় না। আপনারা জানেন, আওয়ামী লীগের সময়ও আমরা দেখেছি বাংলাদেশে ধর্মীয় কর্মকাণ্ড যারা পরিচালনা করতেন তাদেরকে যে কোনো মূল্যে শনাক্ত করে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো, মাহফিলে আক্রমণ করা হতো, কোরআন এবং হাদিস কিংবা ইসলামিক অর্গানাইজেশনের অ্যাক্টিভিটিসের উপরে অত্যাচার করা হতো। ঠিক একই উপায়ে এখন আবার আজকের এই মুহূর্তের নিউজ হচ্ছে যে বাংলাদেশের একটি স্বনামধন্য রাজনৈতিক সংগঠন জামায়াতে ইসলাম এবং জামায়াতে ইসলামের আরেকটি যে ছাত্র সংগঠন, যেটা আলাদাভাবে স্বাধীনভাবে পরিচালিত হয়, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে নিয়ে তাদের যে একটি কোরআনের তালিম অনুষ্ঠান, সেটা নোয়াখালীতে অনুষ্ঠিত হচ্ছিল। সেই কোরআনের তালিম অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই জায়গায় বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা তাদের উপরে বিশেষভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে। আমি তার তীব্র নিন্দা জানাই। ভিডিওটি যারা দেখেছেন সেটা সহ্য করার মতো নয় যে বাংলাদেশে 5ই আগস্টের পরে কোরআনের তালিম অনুষ্ঠানে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করতে পারে, এটা কোনোভাবে বোধগম্য নয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না, যাচ্ছে না, কোনোদিন সম্ভব না। এ বাংলাদেশ 5ই আগস্টের স্বাধীন হয়েছে, জুলাই যোদ্ধারা শহীদ হয়েছে, এ বাংলাদেশের সিংহভাগ মানুষের রক্ত এবং তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ যারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, হেফাজতের নেতাকর্মীদের রক্ত ঝরেছে, আলেম ওলামার রক্ত ঝরেছে, সবকিছুর বিনিময়ে আজকের এই 5ই আগস্টের পরে স্বাধীন বাংলাদেশ। কিন্তু সেই স্বাধীন বাংলাদেশে পবিত্র কোরআনকে আজকে যারা তালিম দিচ্ছেন, সেই তালিমদাতা এবং যারা শুনতে আসছেন তাদের উপরে আক্রমণ এবং মসজিদে আক্রমণ, এটার তীব্র নিন্দা জানাই। এটার ধৃষ্টতা কত বড়, কত বড় জঘন্য অন্যায় করেছে, কত বড় খারাপ মানুষের কাজ করেছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আওয়ামী লীগের আমলে স্পষ্ট ধর্মবিদ্বেষী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে বক্তব্য দিয়েছি, কথা বলেছি, আজকেও বলতে বাধ্য হচ্ছে, আপনি যত বড় শক্তিশালী হন, আপনি কোনো অবস্থায় কোনো ব্যক্তির ধর্মীয় আচার অনুষ্ঠান কিংবা তাদের কার্যক্রমে আক্রমণ করতে পারেন না, পারেন না, পারেন না। এই ধৃষ্টতা কোত্থেকে এসেছে? এত বড় স্পর্ধা কোত্থেকে এসেছে? ঠিক আওয়ামী লীগের মতো আচরণ আপনিও শুরু করেছেন। তার মানে আওয়ামী লীগের শেখ হাসিনা যে অপকর্ম করেছে, ঠিক একই অপকর্মের কার্যক্রম আপনি শুরু করলে হাসিনা যে পথে পালিয়েছে আপনাকেও সে পথেই পালাতে হবে।
সন্ত্রাসের সাথে কোনো আপোষ নেই, নৈরাজ্যের সাথে কোনো আপোষ নেই, অন্যায়কারী ব্যক্তির সাথে কোনো আপোষ নেই। যত বড় শক্তিশালী দল কিংবা ব্যক্তি হন, আপনি যখনই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে কোনো ছাড় দেয়া হবে না, হবে না, হবে না। পরিচয় লাগিয়েছেন যুবদল, পরিচয় লাগিয়েছেন বিএনপি, আর প্রতিবাদ করবেন কোরআনের তালিমের, এটার তীব্র ভাষায় নিন্দা জানাই। আমি মনে করি বাংলাদেশের সমগ্র মসজিদ থেকে নিন্দা জানাতে হবে, সমগ্র মেম্বার থেকে নিন্দা জানাতে হবে, সমগ্র দল মত জাতি ধর্ম নির্বিশেষে ধর্মভিত্তিক মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সকল সন্ত্রাস, যে সকল মানুষরা মানুষের ধর্মচর্চায় বাধা প্রদান করে, তাদেরকে প্রতিহত করতে। এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটাকে কেউ কোনোভাবে পার পাওয়ানোর কোনো রাস্তা নেই। আমরা এখন প্রতিটা মুহূর্ত দেখছি বিভিন্ন জায়গায় এই ধরনের ষড়যন্ত্রবাজরা নতুন করে মাঠে নেমেছে। তারা আজকের বাংলাদেশের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার সভ্যতাকে ভয় পায়। এতই যদি ভয় পান, আদর্শ নেতৃত্ব তৈরি করুন। আজকের যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আজকের এভাবে করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের মানুষগুলো আজকের দলে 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 যাদের উপর আস্থা রাখছে, যাদেরকে ভোট প্রদান করছে, আর সেই জায়গায় আজকে তাদের চরিত্রকে আপনারা দেখতে পাচ্ছেন না, তাদের গুণাবলীকে আপনারা শিখতে পারছেন না, তাদের আদর্শগুলোকে আপনারা জানতে পারছেন না। আপনারা তাদের আদর্শকে মায়ের পিট করে বন্ধ করতে চান। হ্যাঁ, মায়ের পিট করে সব বন্ধ করা যায়, কিন্তু কোরআন কিংবা ইসলামী তালিম বন্ধ করা যায় না। এটা সবাইকে বুঝতে হবে। আপনি যত বড় শক্তিশালী হন, যদি আমার ভিন্ন মতের মানুষটিও কোরআন তেলাওয়াত করে কিংবা কোরআনের তালিমের আয়োজন করে, সেখানে আমি গিয়ে ওই কোরআনের উপরে আক্রমণ করলে আমি বেইজ্জতি হব। কতগুলো দুষ্ট চক্রের মানুষের বাংলাদেশে 5ই আগস্টের পরে আবার তৈরি হয়েছে, যারা মনে করে যে বাহুবল দিয়ে সবকিছু হয়, বাহুবল দিয়ে কিছুই হয় না। যদি তাই হইতো তাহলে এই শেখ হাসিনা বাহুবল দিয়েই বাংলাদেশে টিকে থাকতে পারত। বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে কোরআন চলবে, কোরআনের তালিম চলবে। যেভাবে তাবলিগ জামাতের ভাইয়েরা মসজিদে যায়, মসজিদে ঘুমায়, মসজিদে বসে কোরআনের তালিম দেয়, আজকে তাদের যেভাবে উন্মুক্ত থাকবে, তেমনিভাবে বাংলাদেশের যে কোনো দলের যে কোনো গোষ্ঠীর ব্যক্তিরা কোরআনের তালিম সেখানে দিবে এবং প্রচার করবে। এটাই স্বাভাবিক। যেই হোক, আমার দলের ভিন্ন আদর্শের মানুষ হলেও তিনি যদি কোরআন নিয়ে মসজিদে বসে থাকেন, তাকে বাধা প্রদান করতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। সে বিএনপিও যদি কোরআনের তালিমের আয়োজন করে, করতে দিন।
কারণ কোরআন নিয়ে কোনো দলাদলি নেই, কোরআন নিয়ে কোনো ফাইজলামি নেই। আজকে ইসলামী ছাত্র শিবির যে আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটি কোরআন চক্রকে বন্ধ করেছিল একটি গোষ্ঠী, কিন্তু সেই কোরআন কিন্তু বন্ধ করতে পারেন নাই। আর ওই বন্ধ করার কারণেই কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোরআনের পক্ষের লোকদেরকেই ভিপি নির্বাচিত করেছে। কারণ তারা মনে করেছে তারাই ন্যায় ও ইনসাফের প্রতীক, তারাই বাংলাদেশের এই ছাত্র সমাজের দায়িত্ব পালন করতে পারবে। আপনাদের লজ্জা হয় না? শরম লাগে না? আদর্শ গ্রহণ করুন, নিজেরা ভালো পথে চলার চেষ্টা করুন, তার পথে অন্যের সাথে আপনি কম্পিটিশনে আসুন, কিন্তু আপনি সেখানে ভিন্ন উপায়ে আক্রমণ করার মধ্য দিয়ে ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করার ছুতায় কোরআনের কার্যক্রম বন্ধ করতে আপনারা পারবেন না। এটা আওয়ামী লীগ চেয়েছিল এক সময়, এক সময় চেয়েছিল যে দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসি দিলে মনে হয় এদেশের সব মানুষ ইসলাম ভুলে যাবে। একসময় ভেবেছিল জামাত ইসলামকে নিষিদ্ধ করলে মনে হয় সব এদেশের ইসলাম নিষিদ্ধ হয়ে যাবে। একসময় ভেবেছিল এদেশের মাদ্রাসা মসজিদের উপরে আক্রমণ করতে পারলে কিংবা আলেম ওলামাকে জেলে নিতে পারলেই বিশাল কোনো বিজয় হবে। হয়নি, হয়নি, তাদের পরাজয় হয়েছে শুধুমাত্র এই কারণেই। আজকে সে কারণে আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, যারা মনে মনে ভাবছেন যে আজকের জামাত শিবিরকে প্রতিহত করার জন্য আপনি এরকম কোরআনের ক্লাস তালিমকে বন্ধ করবেন, তাতে আপনি আজকের অপমান অপদস্থ হবেন, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে জনগণ থাকবে। আজকের আমি স্পষ্ট বার্তা দিয়ে বলছি, যারা এই জঘন্য কাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত গ্রেপ্তার করে তারপরে সঠিক বিচার নিশ্চিত করুন। এবং যে ভাইদেরকে আল্লাহ তাআলা আজকের যাদের কারণে যারা কোরআনের তালিম দিতে গিয়েছে তাদের উপরে যারা আক্রমণ করেছে, আল্লাহ তুমি তাদের সঠিক হেদায়েত দান করো। এবং যারা আজকের সেখানে আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। এবং যারা আজকের সেই মানুষদের পক্ষে দাঁড়িয়েছে তাদের প্রতি আল্লাহ তুমি রহম করো। আর যারা এই আক্রমণ করেছে তাদেরকে তুমি সঠিক শাস্তির আওতায় এনে সঠিকভাবে তাদেরকে বুঝ দান করো। আমি আজকে আমার ভাষা হারিয়ে ফেলেছি। এটা সেই বাংলাদেশ নয় যেখানে যা ইচ্ছা তাই করবেন, সেই সুযোগ আর হবে না। এ বাংলাদেশের পরিবর্তন হয়ে গিয়েছে। আমি বলেছিলাম, কয়েকটা লাইভে বলেছি, বক্তব্যেও বলেছি, লেখনির মাধ্যমে বলেছি যে বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপ হয়ে গিয়েছে। আপনি চাইলেও মানুষ তাকে জামাতকে ভোট দেবে, আর না চাইলেও জামাত শিবিরকে পছন্দ করবে। এখান থেকে কেউ তাদেরকে বের করতে পারবেন না। আপনি ঐক্যবদ্ধ হলেও জামাত শিবিরের পক্ষে ভোট থাকবে, আর ঐক্যবদ্ধ না হলেও জামাত শিবিরকেই মানুষ ভোট দেবে। কারণ মানুষ বুঝে ফেলেছে কাকে ভোট দিলে কে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে। অতএব ষড়যন্ত্র করে অন্যায় করে, প্রতিহিংসা করে, বিদ্বেষ করে এই দামামা আপনি দাবাতে পারবেন না। এটা জ্বলতেই থাকবে, এটার প্রজ্বলিত হতেই থাকবে। আমি সেজন্য বলছি, যে সকল সন্ত্রাস এই সকল নৈরাজ্য করেছে, প্রত্যেকটি সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইন অনুযায়ী বিচার করা উচিত এবং আমাদের ভাইদেরকে ধৈর্য ধারণের আহ্বান জানাই, আমাদের প্রিয় দেশকে, আগামীর বাংলাদেশকে গঠন করার উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র চলছে তার তীব্র নিন্দা জানাই, সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানাই, দেশপ্রেমিক নাগরিকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। কারণ এই বাংলাদেশ এন্ড অফ the ডেতে আপনার আমার সকলের, এই বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। অতএব বিভিন্ন জায়গায় যে সকল ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করুন ষড়যন্ত্রগুলোকে। আপনারা সবাই মিলে, আজকের এই বাংলাদেশের নাগরিকরা যারা রয়েছেন, তারা সবাই মিলে সেই সকল ষড়যন্ত্র রুখে দিবেন। কোনো জায়গায় আমার মনে হচ্ছে না যে বাংলাদেশের আগামীর সংসদে কোনো অবস্থাতেই পরাজিত শক্তি কিংবা অন্যায়কারী, জুলুমকারী কেউ ক্ষমতায় আসতে পারবে। চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজদের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না। এ বাংলাদেশে কোরআন প্রেমী, ইসলাম প্রেমী জামাত শিবিরের নেতৃত্বে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বেই আগামীর পার্লামেন্ট গঠিত হবে এবং সরকার গঠন করবে। নির্দ্বিধায় বলে গেলাম, চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমার আত্মবিশ্বাস থেকে বলছি, বাংলাদেশে যেভাবে পরিবর্তন যুবক, তরুণ, নারী সমাজ পাওয়া শুরু করেছে, তারা যেভাবে ছাত্র সমাজকে বেছে নিচ্ছে, শিবিরকে বেছে নিচ্ছে, এখান থেকেই প্রমাণ হচ্ছে আগামীর সংসদ গঠিত হবে এই জামাত এবং এই শিবিরদের কারণেই। তোমরা যতই মারো, যতই আক্রমণ করো, মনে মনে ভাবো যে মসজিদের তালিম বন্ধ করেছি, এই তালিম বন্ধ করলেই মনে হয় কোরআন থেকে মানুষ দূরে সরে যাবে। না, কোরআন কারো আক্রমণে বন্ধ হয় না, ওটা হইলে আইয়ামে জাহিলিয়াতের সময় হইতো। অতএব যারা এই ধরনের নিজেকে নিজে ভিন্ন কিছু মনে করছেন, আপনারা সাবধান হয়ে যান। কোন বাংলাদেশের জামাত শিবির এবং শুধু জামাত শিবির না, সারা বাংলাদেশের যারা কোরআন প্রেমী, সে ভিন্ন আদর্শের হলো, কোন কোরআনের প্রেমিকদের উপরে আক্রমণ করতে কেউ দিবেন না, ওর দাঁত ভাঙা জবাব দিবেন। মাহফিল, মজলিস, আপনার মিছিল, মিটিং, তাকবীরের ধ্বনি প্রত্যেকটি অলিতে গলিতে থাকবে, এটা কেউ বন্ধ করতে আলে আপনারা দাঁত ভাঙা জবাব দিয়ে উচিত শিক্ষা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যমুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গঠিত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।